হাবিল ও কাবিলের মর্মান্তিক ঘটনার পর হযরত আদম আলাইহিস সালাম হৃদয় ছিল চরম দুঃখে বিপর্যস্ত। এমন সময় আল্লাহ তাআলা তাকে সান্ত্বনা দেওয়ার জন্য এক পুত্র দান করেন, হযরত শীস আলাইহিস সালাম। শীস নামের অর্থ হল আল্লাহর পক্ষ থেকে দান। তিনি ছিলেন হযরত আদম আলাইহিস সালাম এর প্রকৃত উত্তরাধিকারী, যিনি নবুয়তের গুরু দায়িত্ব বহন করেন। শীস আলাইহিস সালাম এর মাধ্যমে মানবজাতির ইতিহাসে প্রথমবারের মতো নবুয়তের ধারাবাহিকতা শুরু হয়। এই পর্বে জানব হযরত শীস আলাইহিস সালামের জন্মকাল, তার নামের তাৎপর্য ও কিভাবে তিনি নবী হিসেবে মনোনীত হলেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। হযরত শীস আলাইহিস সালাম ছিলেন মানবজাতির ইতিহাসের একজন গুরুত্বপূর্ণ নবী। তিনি হযরত আদম আলাইহিস সালাম ও হযরত হাওয়া আলাইহিস সালাম এর তৃতীয় পুত্র হাবিল ও কাবিলের ঘটনার পর জন্মগ্রহণ করেন। হাদিস ও ইসলামী ঐতিহ্য অনুযায়ী শীস আলাইহিস সালাম এর জন্ম এমন এক সময় হয়েছিল যখন হযরত আদম আলাইহিস সালাম কেবলমাত্র সুখ ও দুঃখে নিমজ্জিত ছিলেন। কাবিল কর্তৃক হাবিলকে হত্যার ঘটনায় হযরত আদম আলাইহিস সালাম অন্তরকে ভেঙে দিয়েছিল। এমন অবস্থায় আল্লাহ তাআলা তাকে সান্ত্বনা দেওয়ার জন্য শীস আলাইহিস সালামকে দান করেন। শীস নামের অর্থ আল্লাহর পক্ষ থেকে দান বা অনুগ্রহ। হিব্রু ভাষায় এ নামের অর্থ দাঁড়ায় সিদ্ধান্তপ্রাপ্ত বা স্থির ব্যক্তিত্ব সম্পন্ন। ইসলামী ঐতিহ্য তাকে সদুপথের ধারক বলা হয়। ইমাম ইবনে কাসির বলেন, শীস আলাইহিস সালামকে আদম আলাইহিস সালাম এর প্রকৃত প্রতিনিধি বা উত্তরাধিকারী হিসেবে মনোনীত করা হয়েছিল। অনেক বর্ণনার মতে তিনি ছিলেন সুন্দর চেহারা, শান্ত স্বভাবের এবং আত্মপ্রবণতা থেকে দূরে থাকা একজন শুদ্ধ মানুষ। তিনি জন্মগ্রহণ করেন প্রায় আদম আলাইহিস সালাম এর 130 বছর বয়সে। তখন পৃথিবীতে ছিল সীমিত মানুষ এবং সমাজের কেন্দ্র ছিল একমাত্র পরিবার হযরত আদম আলাইহিস সালাম এর বংশ। শীস নামটি স্বয়ং আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত হয়েছিল বলে ধারণা করা হয়। এই নামের মূল আরবিতে অর্থ হল আল্লাহর দান। হাদিস ও তাফসিরবিদগণ বলেন, কাবিল ও হাবিলের ঘটনার পর হযরত আদম আলাইহিস সালাম অন্তরে ছিল বিধ্বস্ত। তখন আল্লাহ তাআলা তাকে একজন পুত্র দান করেন, যিনি শুধু শারীরিক সান্ত্বনাই নয়, বরং আধ্যাত্মিক ও নৈতিক উত্তরাধিকার বয়ে আনেন। তাই তার নাম রাখা হয় শীস, একজন শান্তিপূর্ণ ও ধৈর্যশীল সন্তান। শীস আলাইহিস সালাম সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে আয়াতে সরাসরি নাম উল্লেখ করেননি, তবে ইবনে হিব্বান, তাবরি, ইবনে কাসির ও অন্যান্য প্রাচীন ইতিহাসবিদগণ তার নামে বিস্তারিত আলোচনা করেছেন। ইমাম ইবনে কাসির তার বিখ্যাত আল বিদায়া ওয়ান নিহায়া গ্রন্থে বলেন, শীস আলাইহিস সালাম ছিলেন প্রথম নবী যিনি সহিফা পেয়েছিলেন, যার মাধ্যমে আল্লাহর বিধান মানুষের মাঝে পৌঁছে দিতেন। তার গুরুত্ব এখানেই যে আদম আলাইহিস সালাম এর মৃত্যুর পর তিনি নবুয়তের দায়িত্ব গ্রহণ করেন এবং মানবজাতিকে সঠিক পথে পরিচালনার দায়িত্ব কাঁধে তুলে নেন।
হযরত আদম আলাইহিস সালাম তার জীবনের শেষ ভাগে শীস আলাইহিস সালামকে জীবনের জ্ঞান, আখিরাতের পথ ও দুনিয়ার হিকমতের শিক্ষা দিয়ে প্রস্তুত করেছিলেন। অনেক ইসলামী ইতিহাসের মধ্যে আদম আলাইহিস সালামের মৃত্যুর আগে তার বংশধরের সামনে ঘোষণা করেন যে শীস আলাইহিস সালাম তারই প্রকৃত উত্তরাধিকারী বা ঈশ্বর প্রদত্ত নেতা। হযরত আদম আলাইহিস সালাম এর ইন্তিকালের পর মানব সমাজের নেতৃত্ব দেওয়ার জন্য কাউকে প্রয়োজন ছিল, যিনি আল্লাহর বিধান অনুসারে সমাজ গঠনের দিক নির্দেশনা দিবেন। সেই দায়িত্ব অর্পণ করা হয় শীস আলাইহিস সালামের উপরে। হযরত আদম আলাইহিস সালাম এর জীবিত থাকতে তাকে নবুয়তের প্রশিক্ষণ দিতে, তাকে সমাজ ও ধর্মের শিক্ষা দিতে এবং ভবিষ্যতের ফিতনা সম্পর্কে সতর্ক করতেন। ইসলামী ঐতিহ্য অনুযায়ী শীস আলাইহিস সালামকে নবী নিযুক্ত করার বিষয়টি সরাসরি আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত ছিল। নবুয়তের মাধ্যমে তিনি শুধু আধ্যাত্মিক নেতা ছিলেন না, বরং তিনি মানবজাতির প্রথম সামাজিক নৈতিক নেতাও ছিলেন। তিনি তার অনুসারীদের তাওহীদে দাওয়াত দিতেন, মানুষকে সত্যবাদী, নির্বিচার পরিশ্রম এবং আত্মনিয়ন্ত্রণ শেখাতেন। ইবনে কাসির উল্লেখ করেন, তিনি প্রায় 800 থেকে 900 বছর জীবনযাপন করেন এবং তার সময় মানুষের জীবনযাপন ছিল দীর্ঘ এবং সহজভাবে চলত। তিনি নিজ হাতে সমাজ গঠন করেন, পরিবার গঠন করেন, বিবাহ প্রথা, পশুপালন, কৃষিকাজ ইত্যাদি বিধান প্রচার করেন। সবথেকে গুরুত্বপূর্ণ হল শীস আলাইহিস সালামের মাধ্যমে দিয়ে নবুয়তের ধারাবাহিকতা শুরু হয়। হযরত আদম আলাইহিস সালাম ছিলেন প্রথম মানব ও নবী, আর হযরত শীস আলাইহিস সালাম ছিলেন নবুয়তের দায়িত্ব পাওয়া প্রথম পরবর্তী প্রজন্ম। তার নবুয়তের মাধ্যমে ভবিষ্যতে আসা শত শত নবীর পথ উন্মুক্ত হয়, যার সর্বশেষ সিল ছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটি এক নতুন যুগের সূচনা, যেখানে প্রথমবারের মতো মানুষ একটি ঈশ্বর প্রদত্ত নৈতিক ও সামাজিক ব্যবস্থার আওতায় পরিচালিত হয়। হযরত শীস আলাইহিস সালাম এর গুরুত্ব অনেক বেশি, সেটি হোক ধার্মিক দিক থেকে কিংবা সামাজিক ও নৈতিক গুণাবলী দিক থেকে। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে পরের কোনো এক ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাক। আল্লাহ হাফেজ।